I C T training for all চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে সুস্বাগতম। শিক্ষা প্রযুক্তি বিষয়ক যে কোনো টিউটোরিয়াল পেতে আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রাক প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয়টি নিয়ে আমাদের এই আইসিটি ট্রেনিং ফর অল চ্যানেলে থাকছে ধারাবাহিক বিভিন্ন টিউটোরিয়াল। আশা করছি সেই টিউটোরিয়ালগুলো আপনারা দেখে প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কিত যাবতীয় ধারণা এখান থেকে আপনারা আয়ত্ত করতে পারবেন। আজকে থাকছে যথারীতি প্রথম পর্ব। কি থাকছে প্রথম পর্বে আমরা একটু দেখে নেই। প্রাক প্রাথমিক শিক্ষা কি, প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলো কি কি, প্রাক প্রাথমিক শিক্ষার মূল নীতিগুলো কি কি, শিশুর বিকাশ বলতে আমরা কি বুঝি এবং বিকাশের ক্ষেত্রগুলো কি কি। আমরা শুরুতে একটা ছবি দেখতে পাচ্ছি। মূলত এই ছবিটি হচ্ছে একটি প্রাক প্রাথমিক শ্রেণীকক্ষ। আমাদের প্রাথমিক বিদ্যালয়ে আমরা জানি অনেক আগে থেকেই আমাদের প্রাক প্রাথমিক শিক্ষা চালু রয়েছে এবং এই অর্থ বছর থেকে, এই একাডেমিক ইয়ার থেকে আমাদের দু বছর মেয়াদি প্রাক প্রাথমিক, অর্থাৎ আগে ক্লাস ফাইভ প্লাস বয়সে ভর্তি হতো, এখন ফোর প্লাস বয়সে ভর্তি হবে এবং পাঁচ দুই বছর মেয়াদি প্রাক প্রাথমিক শিক্ষা চালু হবে। প্রাক প্রাথমিক শিক্ষা মূলত ডিটেলস আমরা যাওয়ার আগে এই ছবিটি দেখে অনেকটা ধারণা করতে পারি। একটি সুন্দর সাজানো গোছানো কক্ষে একজন শিক্ষকের সান্নিধ্যে ছোট ছোট শিক্ষার্থী তারা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে, মূলত এটি গেম বেসড অ্যাক্টিভিটিস, বিভিন্ন মজাদার করে আনন্দদায়ক করে তাদেরকে স্কুলমুখী করার যে একটি বিষয় বা কিছু মৌলিক দক্ষতা শেখানোর যে বিষয়গুলো, সেটি মূলত প্রাক প্রাথমিক শিক্ষা। কি প্রাক প্রাথমিক শিক্ষার সংজ্ঞাটা যদি আমরা একটু দেখে নেই, আমরা প্রি স্কুলের নাম শুনে থাকতে পারি অনেক সময়। প্রি স্কুল মানে হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে এটি আমাদের প্রাথমিক শিক্ষায় প্রবেশের পূর্বে যে দুই বছর মেয়াদি বা এক বছর মেয়াদি যেটাই আমরা বলি, সেই শিক্ষাটাই হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা। মূলত আমাদের আনুষ্ঠানিক শিক্ষায় অর্থাৎ আমাদের মূল প্রাথমিক শিক্ষায় ঢোকার পূর্বে যে অভিজ্ঞতাগুলো তাদের আয়ত্ত করা দরকার, অর্থাৎ যে যে অভিজ্ঞতাগুলো আয়ত্ত করলে তারা প্রাক প্রাথমিকের এই জায়গাটায় তাদের অভিষেকটা সুন্দর করে হয়, তার জন্য একটা মানসিক এবং শারীরিক প্রস্তুতিমূলক ব্যবস্থা বলা যেতে পারে এটিকে। এবং এটির মধ্য দিয়ে মূলত শিশুদের শারীরিক, মানসিক, বুদ্ধিভিত্তিক, ভাষাগত ও সামাজিক বিকাশের যে ক্ষেত্রগুলো রয়েছে সেগুলো, সেই ভিত্তিগুলা মজবুত হয় এবং এই ভিত্তি শিশুদেরকে আমাদের প্রাথমিক শিক্ষায় প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন পালন করে। সো আমরা বুঝতেই পারছি যে প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্ব কতটি। সহজেই এটি অনুমেয়। যে শিক্ষার্থী প্রাক প্রাথমিক শিক্ষা সমাপন করে প্রাথমিক শিক্ষায় ঢোকে তারা অবশ্য বিভিন্ন দিক থেকে এগিয়ে থাকে।
এবার আমরা জেনে নেব প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য কি। আমাদের যে প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্যটি যেটি নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে আনন্দময় এবং শিশু বান্ধব পরিবেশ। এই দুটি ওয়ার্ডকে আমরা যদি একটু এমফাসাইজ করি, শিশু শিক্ষাটা সবসময় আনন্দময়, অর্থাৎ আনন্দের সাথেই শিশুরা শিখতে পছন্দ করে। আর শিশুর যে পরিবেশ, শিশুর যে শ্রেণীকক্ষ, ক্লাসরুমের যে সিনারিও, সেটি তার উপযোগী করে, অর্থাৎ শিশু বান্ধব, শিশুদের মতো করে পরিবেশটা সৃষ্টি করা, করে তাদের বয়স এবং সামর্থ্য অনুসারে তাদেরকে শারীরিক, মানসিক, আবেগিক, সামাজিক, নান্দনিক, বুদ্ধিবৃত্তীয়, ভাষাবৃত্তীয় যে বিকাশগুলোর কথা বলছি আমরা, এই বিকাশ, এই যে বিকাশগুলো তথা সার্বিক বিকাশে তাকে সহযোগিতা করে, আজীবন শিক্ষণের ভিত্তি রচনা করা, অর্থাৎ প্রাথমিক শিক্ষার অঙ্গনে তাদের অংশগ্রহণ বা তাদের অভিষেক বা তাদের আগমনটা যেন আনন্দ ও স্বতঃস্ফূর্তভাবে হয়, সেইভাবে তাদেরকে একটু প্রস্তুত করে দেওয়ার যে দেওয়াটাই হচ্ছে আমাদের প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য। অর্থাৎ শিশুর ফিজিক্যালি, মেন্টালি, তার সোশ্যালি, তার ইমোশনালি, তার ভিতরে যে সৌন্দর্যবোধ রয়েছে এবং ইন্টেলেকচুয়াল বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলোর পরিপূর্ণ বিকাশ সাধনের সাধন করাটাই হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য। এবার আমরা জেনে নেব যে প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কি। আনন্দময় শিশু বান্ধব পরিবেশ, যেটি আমি ইতিমধ্যে আলোচনা করেছি, বিভিন্ন খেলা ও কাজের মাধ্যমে শিশুদের শেখান শেখানোর যে অনুঘটক সেটা হবে খেলা এবং বিভিন্ন কাজ। অর্থাৎ এখানে learning by doing, learning by playing, হ্যাঁ, এই যে দুটো কনসেপ্ট রয়েছে, এই কনসেপ্টগুলোর উপরে মূলত এটি, এবং লার্ন বাই এনজয়, কাজ করে করে আনন্দের সাথে মজা মজার সাথে যে শেখার যে বিষয়টা, এবং এটিকে আরেকটি বিষয় বলা হয়েছে এখানে শিশুর সক্রিয় অংশগ্রহণ, অর্থাৎ অ্যাক্টিভ লার্নিং বা অ্যাক্টিভ পার্টিসিপেশন, অর্থাৎ শিশুরা আনন্দের সাথে খেলে, কাজ করে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে শেখার একটা সুযোগ তৈরি করে দেওয়া। ঠিক সেই আদলেই কিন্তু আমাদের প্রাক প্রাথমিক শিক্ষাকে সাজানো হয়েছে এবং ইতিমধ্যে আমাদের বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে যে প্রাক প্রাথমিক কক্ষটি অনেকটাই সুসজ্জিত করা হয়েছে এবং অনেক ধরনের খেলনা এবং বিভিন্ন অ্যাক্সেসরিজের মাধ্যমে সেই স্কুলটাকে একটা আনন্দ জায়গা হিসেবে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে। শেখার প্রতি একটি ইতিবাচক মনোভাব সৃষ্টি করা, শিশুর সৌন্দর্য, নান্দনিকতাবোধ ও সুকুমার বৃত্তির বিকাশে সহায়তা করা, অর্থাৎ শিশুর মধ্যে যে সৌন্দর্যবোধটি রয়েছে, শিশুর মধ্যে যে নান্দনিকতা রয়েছে, শিশুর মধ্যে যে সুকুমার বৃত্তি রয়েছে, সেই জিনিসগুলোর বিকাশ সাধন করা, শিশুকে পারিবারিক, সামাজিক এবং প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে সচেতন করা, শিশুর নিজস্ব সাংস্কৃতিক আচার, কৃষ্টি, মুক্তিযুদ্ধের চেতনা, ঐতিহ্যের সঙ্গে পরিচয়ের পাশাপাশি এর চর্চায় উৎসাহিত করা। যদিও একদমই তারা ছোট শিশু, কিন্তু তারপরেও তাদের যে নিজস্ব কালচার আছে তাদের সেই কালচারে অভ্যস্ত করতে হবে এবং আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা বা ঐতিহ্য রয়েছে সেটির সাথে ছোট ছোট করে তাদের একটু একটু করে পরিচয় করে দিতে হবে।
নৈতিকতা, মূল্যবোধ এবং সামাজিক রীতিনীতি বিকাশে সহায়তা করা, যেটি ফ্রম the very beginning অর্থাৎ আর্লি চাইল্ডহুড যেটাকে আমরা বলছি, ছোটবেলা থেকে এটি নৈতিকতা, মূল্যবোধ, সামাজিক রীতিনীতি মূলত আচরণের মধ্য দিয়েই ছোটবেলা থেকেই শিশুদের মধ্যে এই জিনিসগুলা বিকাশ হবে। শিশুর স্থূল এবং সূক্ষ্ম পেশি তথা চলন শক্তির বিকাশে সহায়তা করা, এটি মূলত শিশুর শারীরিক বিকাশের কথা যে বলছি, তার যে সূক্ষ্ম পেশি রয়েছে, অর্থাৎ একটা এটা হচ্ছে শরীর শারীর শরীরের যে বৃত্তি, শিশুর ফিজিক্যাল ডেভেলপমেন্ট যেটা, সেটি মূলত একটা হতে পারে গ্রোথ মোটর এবং একটা হতে পারে ছোট ছোট যে বিষয়গুলো থাকে, অর্থাৎ ফাইন মোটরস বলা হয় ডেভেলপমেন্ট। একটা হচ্ছে গ্রোস মোটর ডেভেলপমেন্ট, একটা হচ্ছে ফাইন মোটরস ডেভেলপমেন্ট, অর্থাৎ একটা একটু ছোট ছোট ধরনের আর একটু বড় পেশির নড়াচড়া করার যে বিষয় থাকে, সূক্ষ্ম এবং স্থূল যেটাকে বলছে। স্বাস্থ্য সচেতনতা, হেলথ অ্যাওয়ারনেস যেটা, এবং সিকিউরিটি, এই যে বিষয়গুলা, এগুলাতে সহায়তা করা। এবং শিশুর ভাষা ও যোগাযোগ দক্ষতার বিকাশ, যেটি হচ্ছে আমরা ভার্বাল স্কিল বলি, অর্থাৎ স্পিকিং, রিডিং, এই যে বিষয়গুলা, listening and speaking, mainly listening and speaking, এই দুটোর উপর দক্ষতার উপরে জোর দিতে হবে। প্রারম্ভিক গাণিতিক ধারণা অর্থাৎ প্রি ম্যাথ, যৌগিক চিন্তা ও সমস্যা সমাধানের যোগ্যতা অর্জনে সহায়তা করা, পরিবেশের নিত্য নৈমিত্তিক ঘটনা পর্যবেক্ষণের মাধ্যমে কারণ ও ফলাফল সম্পর্কে অনুধাবনে সহায়তা করা, শিশুর স্বতঃস্ফূর্ত কল্পনা, সৃজন শক্তি, উদ্ভাবনী শক্তি বিকাশে সহায়তা করা। এক কথা বলা যায়, শিশুর যে ইমাজিনেশন জগৎ রয়েছে একটা, সেই জগতের জগৎটাকে বিকশিত করা, তার যে ক্রিয়েটিভিটি আছে, তার ভিতর যে ইনোভেটিভ আইডিয়া, ধারণা রয়েছে, সৃজনশীলতা রয়েছে, সেটিকে বিকাশে সহায়তা করা। শিশুর আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস বিকাশে সহায়তা করা, অর্থাৎ যেটাকে বলি আমরা আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদার যে দুটি বিষয় থাকে আমাদের, সেই বিষয়গুলাতে সহায়তা করা এবং নিজের কাজে নিজে করতে উদ্বুদ্ধ করা, যেটাকে আমরা বলছি সেলফ কনফিডেন্স। এবং সেলফ কনফিডেন্সটা ডেভেলপ করবে ফ্রম the very beginning, শৈশব থেকে এটি মূলত শিশুর মধ্যে এবং আত্মমর্যাদার যে বিষয়টি সেটি বিকাশ হবে। আবেগ বুঝতে পারা এবং তার যথাযথ প্রকাশে সহায়তা করা, শিশুকে পারস্পরিক সমঝোতা, সহযোগিতা, সহমর্মিতা ও ভাগাভাগি করতে উদ্বুদ্ধ ও সহায়তা করা, অর্থাৎ পরস্পরকে পরস্পর বোঝা এবং একজনের কাজে আরেকজন সহযোগিতা করা এবং শেয়ারিং এর মাধ্যমে যে শেয়ারিং করার যে বিষয়গুলো থাকে সেই সব বিষয়ে সহায়তা করা, উদ্বুদ্ধ করা। শিশুকে প্রশ্ন করতে আগ্রহী করে তোলা এবং মতামত প্রকাশ উৎসাহিত করা, অর্থাৎ প্রত্যেকটি শিশুই এক একটি হিডেন ট্রেজার বলতে পারি আমরা। প্রত্যেকটি শিশুর মধ্যেই অনেক সম্পদ, অনেক সম্ভাবনা, অনেক পসিবিলিটিস যেটাকে বলি আমরা, লুকিয়ে আছে, হিডেন ট্রেজার যেটাকে বলি, সেই গুপ্ত সম্পদকে আমাদের প্রকাশ করতে হবে, বিকশিত করতে হবে। সেই জন্য প্রত্যেকটা শিশুর ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন যেটা আছে, মতামত, সেটি প্রকাশ করতে দিতে হবে, প্রত্যেকে কথা বলতে দিতে হবে এবং প্রশ্ন করতে আগ্রহী করে তুলতে হবে। কারণ শিক্ষার্থী যদি, শিশু যদি প্রশ্ন না করে তাহলে তারা জানবে কিভাবে? সেই জন্য তার ভিতরে একটা কিউরিসিটি ডেভেলপ করা, হ্যাঁ, সেটি খুবই ইফেক্টিভ একটা জিনিস, সেটি দরকার, খুবই দরকার। শিশুকে বিজ্ঞান মনস্ক, অর্থাৎ বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলা, এগুলো হচ্ছে আমাদের প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য। অনেকে বলতে পারে এই উদ্দেশ্যগুলো অনেক বৃহৎ পরিসরে করা হয়েছে, কিন্তু এই শিশুর জায়গায় থেকে সেই ছোট ছোট বিষয়গুলোর মধ্য দিয়ে শিশুরা মূলত এই জিনিসগুলো শিখবে। আমরা এ পর্যায়ে আলোচনা করব আমাদের শিশু শিক্ষার বা প্রাক প্রাথমিক শিক্ষার যে মূল নীতি রয়েছে কিছু, সেই কয়েকটি নীতি করা হয়েছে, সেই নীতিগুলোর উপরে আমরা এখন আলোকপাত করছি। আমাদের শিশুর বৃদ্ধি, বিকাশ বা শেখা, এটি তার পরিবার, পরিবেশ এবং সমাজ দ্বারা প্রভাবিত হয়। অর্থাৎ শিশু কোনো আইসোলেটেড বিষয় না, শিশুটা একটা পরিবারের, একটি সমাজের, হ্যাঁ, এবং তার পারিপার্শ্বিকতা আছে, তার একটা সারাউন্ডিংস রয়েছে। সেই সারাউন্ডিংস এর সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় মূল্যবোধ শিশুর বিকাশের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশুকে পরিপূর্ণভাবে বোঝা এটি খুব একটা বড় জিনিস। আমি শিশুর শিশুর ইনার সাইড মানে ভিতরটা, তার ভিতরটাকে বুঝতে পারা, সে বলছে পরিপূর্ণভাবে, অর্থাৎ শিশুকে রিড করতে পারা, শিশুকে পড়তে পারা, আমরা বলতে পারি শিশুর ভিতরে যে লেখাগুলো আছে সেগুলো জানতে পারা এবং তার বৈশিষ্ট্য, তার যে ক্যারেক্টারিস্টিক্স আছে সেই বিষয়গুলোর প্রতি যথাযথ গুরুত্ব আরোপ করা করে সমন্বিতভাবে প্রাক প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন ও দৈনন্দিন শিখন শেখানো কার্যক্রম পরিচালনা করতে হলে ব্যক্তিগত এবং সামাজিক পর্যায়ে, প্রাতিষ্ঠানিক পর্যায়ে কিছু ধারণা, নীতি, বিশ্বাস অনুসরণ করতে হবে। সেইগুলোকে মূলত আমরা প্রাক প্রাথমিক শিক্ষার মূল নীতি বলছি। এই মূল নীতি আমাদের এই শিক্ষাক্রম বাস্তবায়নে এই মূল নীতিগুলো, যে মূল নীতিগুলো এখানে রয়েছে সেটা আমরা আলোচনা করছি। এর প্রথমটা রয়েছে হচ্ছে শিশু কেন্দ্রিকতা, অর্থাৎ চাইল্ড সেন্টার্ডনেস যেটাকে বলি। অর্থাৎ আমরা যা কিছু বলছি আমাদের মূল সব সবচেয়ে প্রথম যেটা আসবে সেটি হচ্ছে শিশুকে বোঝা। এখন শিশুকে বোঝা মানে কি? শিশুর ক্ষমতার প্রতি আস্থা রাখা, তার স্বভাব, প্রকৃতি, ব্যক্তিত্ব, মতামতের প্রতি সম্মান প্রদর্শন করা। আমি শুরুতেই বলেছি যে প্রত্যেকটি চাইল্ড ইউনিক, প্রত্যেকটা চাইল্ডের মধ্যেই সীমাহীন সম্ভাবনা রয়েছে, পসিবিলিটিস রয়েছে, অর্থাৎ সীমাহীন সম্পদ রয়েছে, হিডেন ট্রেজার বলে যাকে, গুপ্ত সম্পদ। সেই হিডেন ট্রেজারটাকে আমাদের ইলিসাইট করতে হবে, ওটাকে বিকশিত করতে হবে, ওটাকে প্রস্ফুটিত করতে হবে, সেইটা একটা বিষয় বলছে। এবং শিশুর বৃদ্ধি, বিকাশ, শেখা সাধারণত পরিবার, সমাজ এবং বিদ্যালয় দ্বারা খুবই বেশি বেশি প্রভাবিত হয়। অর্থাৎ প্রথমত শিশু সমাজ, পরিবার থেকে আসে, পরিবারে সে অনেক কিছু শিখে আসে, তারপরে তার বিদ্যালয়, তার সমাজ, এই সব জায়গার পরিবেশই তার লেখাপড়া, তার জীবন চলন সব জায়গায় প্রভাব বিস্তার করে।
এবং এই তিনটি জায়গাকে সমন্বিত করার যে চেষ্টা সেটি আমাদের করতে হবে। ফলে শেখার মানসিকতা এবং শেখার প্রতি একটা আগ্রহ সৃষ্টিতে শিশু আজীবন শিখন, যেটাকে বলছি লাইফ লং লার্নিং এর জন্য আমাদের প্রস্তুত করতে হবে। এটি হচ্ছে শিশু কেন্দ্রিকতা, যেটা আমরা আলোচনা করে দিলাম। আমাদের পরবর্তীটা রয়েছে সক্রিয় শিখন, চিলড্রেন অ্যাজ অ্যাক্টিভ লার্নার। অর্থাৎ শিশুকে তো জোর করে করে শেখানো যাবে না, তাকে শেখাতে হবে কাজের মাধ্যমে, অ্যাক্টিভ রেখে রেখে তাকে শেখাতে হবে। সেজন্যই মূলত বলা হয়েছে যে আমাদের গেম লাইক অ্যাক্টিভিটিসের মাধ্যমে, বিভিন্ন এনজয়েবল অ্যাক্টিভিটিসের মাধ্যমে শিক্ষা শিক্ষার্থীদের শেখাতে হবে। জন্ম থেকে প্রতিনিয়ত যে অভিজ্ঞতা বা পরিবর্তনের মধ্যে দিয়ে একটা শিশু বড় হয়, সেখানে তার সক্রিয় সহজাত অংশগ্রহণই তার শিখনের মূল ভিত্তি। মানুষের চারপাশ ও পরিবেশ সম্পর্কে জানবার দুর্নিবার আগ্রহ ও পরীক্ষা নিরীক্ষা করে দেখা সহজাত মানসিকতা কারণে শিশুর প্রথম চাহিদা হচ্ছে সক্রিয় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া তাকে, কেননা শিশু জন্মগতভাবেই সক্রিয়। একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে সে জানান দেয় যে সে অ্যাক্টিভ রয়েছে, সে সক্রিয়। হুম তাহলে আমরা বলতে পারি যে আমাদের বাড়ি, বিদ্যালয়, চারপাশের পরিবেশ, এই যে বিষয়গুলো রয়েছে প্রতিনিয়ত আমাদের শিশুদেরকে প্রভাবিত করছে। সেজন্য শিশু শিক্ষার মূল মন্ত্র হচ্ছে সক্রিয় শিখন, অর্থাৎ অ্যাক্টিভ লার্নিং, এবং চাইল্ড্রেন চিলড্রেন যারা আছে তারা সবসময় অ্যাক্টিভ লার্নার হিসেবে কিন্তু শিখবে। সেজন্য তাদেরকে আমাদের ক্লাসরুমে সক্রিয় রাখতে হবে। পরিবারের সম্পৃক্ততা অবশ্যই এটি একটি ফ্যামিলি ইনভলভমেন্ট ছাড়া তো এই প্রি এডুকেশনটা হবেই না, কিছুতেই হবে না, তাই না? শিশুর ব্যক্তিত্ব বিকাশ সম্পর্কে ধারণা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির বিকাশ পিতামাতা, পরিবারের অন্য সদস্য দ্বারা বিভিন্নভাবে ভীষণভাবে হ্যাঁ প্রভাবিত করে। শিশুর যত্ন সম্পর্কে পিতামাতার জ্ঞান থাকতে হবে। প্রত্যাশা, লালন পালনের ধরন শিশুর পরবর্তী জীবনে নানান দিকের উপর প্রভাব বিস্তার করে। অর্থাৎ আমরা জানি যে আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ। হ্যাঁ, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। প্রত্যেকটা শিশুই আমি বলছি ইউনিক, প্রত্যেকটা শিশু সীমাহীন সম্ভাবনার আধার। কাজে শিশুর যত্ন নেওয়া নেওয়ার ক্ষমতা, সামাজিক দৃষ্টিভঙ্গি, বিদ্যালয়ে তার শেখার প্রক্রিয়া এবং সমাজের অন্যদের সাথে মিলেমিশে থাকার যে প্রবণতা, এগুলো শিশু শিক্ষার উপরে খুব প্রভাব বিস্তার করে। সেই জন্য প্রথম শিশুর আহ পিতামাতা হচ্ছে শিশুর প্রথম শিক্ষক বলা হয়েছে, এবং শিশুর পরিপূর্ণ বিকাশের সাধনে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ অংশীজন হিসাবে কাজ করবেন। সুতরাং শিশুর বিকাশে পরিবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামক এবং প্রাক প্রাথমিক শিক্ষায় শিশুর সাফল্যের জন্য পরিবারের সম্পৃক্ততা অত্যন্ত জরুরি। সো ফ্যামিলি ইনভলভমেন্ট ছাড়া এটি কার্যকর হবে না। এরপরে যেটি রয়েছে স্কুল সক্রিয় সামাজিক প্রতিষ্ঠান, school as responsive সোশ্যাল ইনস্টিটিউট হিসাবে। অর্থাৎ বিদ্যালয় কি? বিদ্যালয় তো সমাজেরই একটু ক্ষুদ্র সংস্করণ। অর্থাৎ বিদ্যালয়টা হচ্ছে সমাজ এবং পরিবারের মধ্যে একটা সেতু বন্ধন করবে। অর্থাৎ পরিবারের শিশু ছিল, সে বিদ্যালয়ে গেছে, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবার মধ্যে একটি সেতু বন্ধন তৈরি হবে, স্কুলকে কেন্দ্র করে মূলত এটি হবে, তাই না? সেজন্য শিশুকে পারিবারিক প্রেক্ষাপট বোঝা এবং তার বাবা মা, পরিবার এর অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যের সাথে অংশীদারিত্ব সম্পর্ক স্থাপন করতে হবে। সামাজিক প্রেক্ষাপট ও প্রয়োজন বোঝা ও যথাযথ সামাজিক শক্তি সম্পদকে কাজে লাগানো, জাতীয় ও আন্তর্জাতিক প্রবণতা বোঝা এবং সে অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করা। অর্থাৎ school as responsive social institute, school হবে একটি সামাজিক, স্কুল সক্রিয় সামাজিক প্রতিষ্ঠান। অর্থাৎ স্কুল কোনো আইসোলেটেড কোনো বিষয় না, স্কুল সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো বিষয় না। স্কুল, সমাজ, শিশু, অভিভাবক এই সবগুলোর মধ্যে একটি ইন্টার কমিউনিকেশন যেটা বলি আমরা, সেটি থাকতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আমাদের একীভূততা, অর্থাৎ ইনক্লুসিভনেস। এখানে যেটা বলা হচ্ছে যে আমাদের সমাজে বিভিন্ন টাইপের স্টুডেন্টস আছে, বিভিন্ন শিশু আছে আমাদের, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, তারপর পারগতা বা সক্ষমতা, অর্থনৈতিক অবস্থা, এই যে বিভিন্ন দিক থেকে আমাদের বিভিন্ন ধরনের শিশু, তারপর আমাদের যে ডিজেবল চাইল্ড রয়েছে, কেউ চোখে কম দেখে, কেউ কানে কম শুনে, বিভিন্ন দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে আমাদের। এই যে সমস্ত ধরনের শিশু যারা, তাদের তাদের শিক্ষণটাকে একত্রিত করার নামই হচ্ছে একীভূততা বা ইনক্লুসিভনেস যেটাকে আমরা বলছি। সেজন্য বিভিন্ন শিশুর শেখার পদ্ধতি বা পরিবেশ, সেই জায়গাগুলোতে আমাদের একটু নমনীয় থাকা, প্রত্যেকটা শিশুর চাহিদাকে আমাদের স্বতন্ত্র চাহিদা হিসেবে দেখা এবং প্রত্যেকটা শিশুর শিখনকে আমাদের কিভাবে লার্নিংটাকে ইনশিওর করা যায় সেটি নিশ্চিত করা, এই বিষয়গুলোকে মূলত আমরা একসাথে বলছি একীভূততা। এটি আমাদের শিশু প্রাক প্রাথমিক শিক্ষার একটি মূলনীতি হিসেবে দেখা হয়েছে। দেশীয় সংস্কৃতি, কৃষ্টি এবং ঐতিহ্য নির্ভর, লোকাল কালচারাল অ্যান্ড হেরিটেজ যেটাকে বলছি আমরা, অর্থাৎ আত্মসম্মান এবং আত্মমর্যাদাবোধ জাগ্রত করার জন্য শিশুদের নিজস্ব সাংস্কৃতিক কৃষ্টি ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে নিজের স্বকীয়তা সম্পর্কে আত্মবিশ্বাসী করে গড়ে তোলা খুবই প্রয়োজন। পাশাপাশি অন্যের সংস্কৃতিতেও সে জানবে, সেটি সেটিকে সম্মান করবে এবং শিখনের সকল ক্ষেত্রে বড়দের সহযোগিতাটা এটি খুব দরকার, স্কুলে হোক, সেটি বাড়িতে হোক, সমাজে হোক, হ্যাঁ, সেই বিষয়গুলোকে মূলত এখানে আমাদের দেশীয় সংস্কৃতি, কৃষ্টি এবং ঐতিহ্য নির্ভর এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে যেন শিশুর লার্নিংটা এনকারেজ করা হয়, সেটি বলা হয়েছে। সম্পর্ক, রিলেশন, এখানে রিলেশন কার সাথে কার রিলেশন হবে, শিশুর সাথে শিক্ষকের রিলেশন, শিশুর সাথে বড়দের রিলেশন, শিশুর সাথে তার সহকর্মীদের সহপাঠীদের রিলেশন, এটি কিন্তু শিশু শিক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। সুসম্পর্কটা খুব ডেভেলপ করা দরকার, তাই না? এটি খুব দরকার। এতে কি হয়, এতে দেখা যায় প্রাক প্রাথমিক শিক্ষায় আমরা যে উদ্যোগগুলো গ্রহণ করি সরকার বা আমরা গ্রহণ করছি, সেটির কিন্তু মানটা আরো অনেক অংশে বেড়ে যায় এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি আমাদের সেই জন্য সকল স্তরের সাথে আনুষ্ঠানিক শিক্ষার সাথে যাতে যারা আমাদের যারা অংশীজন রয়েছে সকলের মধ্যে একটা রিলেশনশিপ ডেভেলপ করা, এটি আমাদের প্রাক প্রাথমিক শিক্ষার জন্য মূলনীতি হিসেবে দেওয়া হয়েছে। এবং পারিপার্শ্বিক পরিবেশ অর্থাৎ ইমিডিয়েট এনভায়রনমেন্ট, পারিপার্শ্বিক পরিবেশ বলতে শিশুর বিকাশ ও শিখন শিখনের যে পরিবেশ সেটি তো আমরা জানি শিখনের উপর পরিবেশের ভূমিকা খুব বেশি। তেমনি সামাজিক সার্বিক সামাজিক পরিবেশ প্রাক প্রাথমিক শিক্ষার নীতি নির্ধারককেও প্রভাবিত করে। সেজন্য আমাদের পারিপার্শ্বিক পরিবেশটা যাতে শিশুর উপযোগী হয়, শিশু শিক্ষার উপযোগী হয়, হ্যাঁ সেই বিষয়টাকে প্রাধান্য রেখে শিশুর জন্য উপযোগী পরিবেশ আমাদের গড়ে তুলতে হবে, সেটি সমাজে, পরিবারে, বিদ্যালয়ে। এর জন্য একটি সমন্বিত প্রচেষ্টা অপরিহার্য। পরের যেটি রয়েছে পরিবেশ বান্ধবতা, যেটি বলছি আমরা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলিনেস, সেটি সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রকৃতি পরিবেশ মানুষের অকৃত্রিম বন্ধু। পরিবর্তিত পরিস্থিতিতে এই দর্শন বিচ্যুত পুরো পৃথিবীকে মহাবিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে আমরা জানি, এবং তার শিকার হচ্ছে অপেক্ষাকৃত সুবিধা বঞ্চিতরা যারা। একটি পরিবেশ বান্ধব প্রজন্ম এই পর্যায়কে ঠেকাতে অনন্য ভূমিকা পালন করে। আর এই ধারণার লালন শুরু করতে হবে আমাদের একদম জীবনের শুরু থেকে। সেই লক্ষ্যে প্রাক প্রাথমিক শিক্ষাকে শিক্ষাক্রমে পরিবেশ বান্ধবতার বিষয়টি গুরুত্ব সঙ্গে বিবেচনা করা হয়েছে এবং এর উন্নয়ন ও বাস্তবায়নের সকল ধাপে মূলনীতি হিসেবে অনুসরণ করার কথা বলা হয়েছে। অর্থাৎ পরিবেশটাকে এমফাসাইজ করে আমাদের সমস্ত কার্যক্রমকে হাতে নিতে হবে। এই ছিল মূলত আমাদের যে মূলনীতিগুলো, আমরা একটু এক নাগারে এক নজরে দেখে নেই। প্রথমে দেশের সাংস্কৃতিক কৃষ্টি ঐতিহ্য নির্ভর শিখন, এরপরে রয়েছে আমাদের শিশু কেন্দ্রিকতা যেটা আমরা আলোচনা করে দিয়েছি ইতিমধ্যেই, সম্পর্ক রিলেশনশিপ যেটা বলছিলাম আমরা, পরিবেশ বান্ধবতা যেটা আমরা বললাম, এবং পারিপার্শ্বিক পরিবেশ, সক্রিয় শিখন অ্যাক্টিভ লার্নিং, পরিবারের সম্পৃক্ততা involvement of family, school college school সক্রিয় সামাজিক প্রতিষ্ঠান যেটি আমরা বলছিলাম, এবং একীভূততা। এই যে কয়েকটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো হচ্ছে আমাদের শিশু শিক্ষার বা প্রাক প্রাথমিক শিক্ষার মূলনীতি। এ পর্যায়ে আমরা জানবো শিশুর বিকাশ বলতে মূলত আমরা কি বুঝি। শিশুর বিকাশ আমাদের আজকের একটি বিষয় আলোচনার বিষয় আছে। শিশুর বিকাশ বলতে মূলত আমরা একটা শিশুর বৌদ্ধিক বৌদ্ধিক যেটা বৃদ্ধিবৃত্তীয় বিকাশ যেটাকে বলছি, মানসিক সামাজিক থেকে দিক থেকে যে কোনো কাজ সে কাজ ঠিকঠাক মতো করতে পারছে কিনা এবং তার দক্ষতার বিকাশ হচ্ছে কিনা, হ্যাঁ এটি তার মনসামাজিক যে আচরণের দিক নির্দেশ করছে যেটা যেটি তার সেই বিষয়গুলোকেই মূলত আমরা বলছি শিশুর বিকাশ, ঠিক আছে। এবং একটি গবেষণা দেখা গেছে যে তিন থেকে পাঁচ বছর বয়সী শিশুদের মধ্যে মাত্র তেরো দশমিক চার পার্সেন্ট এই প্রারম্ভিক শিক্ষা, আমাদের প্রাক প্রাথমিক শিক্ষা গ্রহণ করে। আরেকটি মেসেজ আমরা বলতে পারি যে শৈশবে বৃদ্ধি বিকাশের জন্য যে প্রারম্ভিক যত্ন, হ্যাঁ এটা একটা বিনিয়োগ, এটা কিন্তু কিছুতেই ব্যয় নয়, কারণ শিশুদের জন্য যেটি বিনিয়োগ করা হয় সেটি কিন্তু ব্যয় নয়, সেটির থেকে অনেক রিটার্ন কিন্তু আমরা ফিরে পাই।
এরপরে আমরা শিশুর বিকাশ ও বিকাশের ক্ষেত্রগুলো একটু জেনে নেবো। আমরা জানি যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে চারটি ডোমেইন যে শিশুর সার্বিক বিকাশকে চিহ্নিত করা হয়েছে, ভাগ করা হয়েছে, এবং আমাদের প্রাক প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আটটি লার্নিং এরিয়া বা শিখন ক্ষেত্রে বিভাজন করা হয়েছে। চারটি যে ডোমেইন সেটিকে আটটি শিখন ক্ষেত্র বা লার্নিং এরিয়াতে ভাগ করা হয়েছে এবং প্রতিটি শিখন ক্ষেত্রে আবার একাধিক অর্জনযোগ্য যোগ্যতা এবং প্রতিটি অর্জনযোগ্য যোগ্যতার একাধিক শিখন ফল নির্দিষ্ট করা হয়েছে। আমরা পরবর্তী কোনো টিউটোরিয়াল এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। এ পর্যায়ে শুধুমাত্র আমরা আমাদের যে বিকাশের যে ক্ষেত্রগুলো রয়েছে সেটি একটু দেখে নেব। বিকাশের ক্ষেত্র এবং শিখন ক্ষেত্র। আমরা বিকাশের ক্ষেত্র হচ্ছে আমাদের চারটা, আমরা বলছি যে শারীরিক ও চলন ক্ষমতার বিকাশ, যেটিকে আমরা বলছি gross motor development and fine motor development. এই দুটি মূল নিয়েই মূলত আমাদের শারীরিক এবং চলন ক্ষমতার বিকাশ, সামাজিক এবং আবেগিক দক্ষতার বিকাশ, সোশ্যাল অ্যান্ড ইমোশনাল স্কিল যেটাকে বলছি ডেভেলপমেন্ট, ভাষা এবং যোগাযোগ দক্ষতার বিকাশ এবং বুদ্ধিভিত্তিক বিকাশ যেটাকে আমরা বলছি। এই চারটি হচ্ছে আমাদের বিকাশের মূল ক্ষেত্র এবং এর থেকে যে শিখন ক্ষেত্রগুলো করা হয়েছে সেটি আমরা এখানে উল্লেখ করা হয়েছে যে শারীরিক এবং চলন ক্ষমতা, বিজ্ঞান ও প্রযুক্তি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সামাজিক এবং আবেগীয়, সোশ্যাল অ্যান্ড ইমোশনাল, স্বাস্থ্য এবং নিরাপত্তা, হেলথ অ্যান্ড সিকিউরিটি, প্রারম্ভিক গণিত, পরিবেশ, সৃজনশীলতা এবং নান্দনিকতা, ভাষা এবং যোগাযোগ। এই আটটি হচ্ছে আমাদের শিখন ক্ষেত্র এবং চারটি হচ্ছে আমাদের মূল ডোমেইন। এই ডোমেইনগুলোর আলোকে এবং এই শিখন ক্ষেত্রগুলোর আলোকেই মূলত আমাদের প্রাথমিক শিক্ষাকে পরবর্তীতে বিস্তরণ ঘটানো হয়েছে। আমরা সেই সব বিষয় সম্পর্কে জানবো আমাদের পর্যায়ক্রমিক ধারাবাহিক টিউটোরিয়ালের মাধ্যমে। আশা করছি প্রাক প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সকল ধরনের টিউটোরিয়াল আপনারা এই চ্যানেলটিতে পাবেন। একটি বিশেষ বার্তা দিয়ে সম্মানিত শিক্ষক, একটি বিশেষ বার্তা দিয়ে আমরা আজকের এই টিউটোরিয়ালটি শেষ করব। বার্তাটি হচ্ছে শিশুর উপর পরিবারের প্রভাব সর্বাধিক, সর্বাপেক্ষা অধিক। বিশেষ করে মা এবং বাবা তাদের সন্তানের উপর বেশি প্রভাব রাখতে সক্ষম হন। তাছাড়া পরিবারের পটভূমি, সদস্যদের শিক্ষা দীক্ষা, অর্থনৈতিক অবস্থা ইত্যাদি মিলেও শিশুদের উপর নানান রকম প্রতিক্রিয়া সৃষ্টি করে। সাধারণত পরিবার যদি প্রভুত্বব্যঞ্জক হয় তবে তার সদস্য হিসেবে শিশুরা অনেক বেশি উপযুক্ত ও দক্ষ হয়ে গড়ে ওঠে। দেখা যায় শৈশবে যেমনটি হয়, কৈশোরে এসে পরিবারের ছেলেমেয়েদের উপর তেমন প্রভাব খাটাতে পারে না। মা বাবা মা বাবা যদি প্রথম থেকে ছেলেমেয়েদের মানুষ করার ব্যাপারে সুষ্ঠু ও বাস্তব পরিকল্পনা গ্রহণ করতে পারেন তবে শিশুরা যথাযথভাবে নিজেদের জীবনকে গড়ে তুলতে পারবে। আশা করছি মেসেজটি পেয়েছেন, একটি গুরুত্বপূর্ণ মেসেজ। Thanks for all, ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের ফেসবুক আইডি এবং পেজে আপনারা যুক্ত থাকবেন, হোয়াটসঅ্যাপ এবং আমাদের মেইল আইডিতে আপনারা টিউটোরিয়াল সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা, মতামত, পরামর্শ, সাজেশন দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, ভালো রাখবেন।